বাস বাস বাস, কম কম কম, দুষ্টুমি করবে না কেমন?
ঠিক আছে মা।
এটা নোংরা কেন এত জলটা? খানিকটা ফেলে দিতে হবে, দাঁড়া। এই মানে জল শেষ হয়ে গেছিলো না তো, দাঁড়া তো, সরো সরো সরো, জলটা ফেলে দিতে হবে। এই যে একটুখানি ফেলে দিতে হবে, দাঁড়াও, নোংরা জল বেরোচ্ছে। ও পাম্পের জল শেষ হয়ে গেলে যখন সেকেন্ড টাইম আবার ফিল করা হয় তখন একটু সামনেটাতে নোংরা থাকে। ও জল জল এই জল লেগে যাচ্ছে তো, বাবা।
সরি মা, আমি তো খেয়েছি। চান
দুটো শ্যাম্পু একটু জলে খুলে দিলাম আর একটা রাখলাম। এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি এখান থেকে যাও, এরপরে ওখান থেকে যাও, ডিস্টার্ব করো না।
চান করবে?
হ্যাঁ,
কেমন চান করবে দেখি,
কেমন স্নান করব দেখতে পেয়ে যাবে।
চোখে যাবো।
হ্যাঁ,
মাথাটা করবে?
স্নান কেমন করে করব দেখতে পেয়ে যাবে তুমি।
এইটা আনন্দ
তুমি তোমার কাজ করো মাম,
নিজে মধ্যে কাজ করছি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, don't disturb me. এক কাজ করো তো, ভিডিওটা কি অন আছে মাম্মাম? ভিডিওটা একবার অফ করো, তারপরে অন করবে। অফ করো, হ্যাঁ অফ করো, হ্যাঁ অফ করো, অফ করো।
অন করা আছে।
এটা আমি স্পিড আপ করে দেবো। চলো,
আমার সন্ধ্যা চান
কি
আমাদের কাজ ইয়াই
ডিস্টার্ব করো না।
মা, আর শ্যাম্পু দেবো?
কি
শ্যাম্পু
তুমি তো স্নান করেছো? ও ওগুলো না না, ওগুলো থাক থাক, খোসাগুলো আমি ফেলে দেবো গিয়ে, তুমি ইয়ে করো না।
তোমাকে তোমাকে বলছি,
আস্তে নোংরা জল করো না, যাও, সরো সরো।
যেতে দেবো না।
কি নোংরা বেরোচ্ছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ছি,
ছি নোংরা।
কি নোংরা বেরোচ্ছে রে।
তুমি তো কতদিন চান করনি?
চান করে নি না, কতদিন শ্যাম্পু দিইনি। সরো,
ছিটছে এটা, ছিটছে।
মানে জল ঢুকতে দেবো না আমি।
আর একটা শ্যাম্পুর পাউচ দাও না। সরো
সত্যি তো আমি জল যেতে দেবো না।
তুমি, সরো, আমি এখানে মাথায় শ্যাম্পু দিচ্ছি, তুমি ডিস্টার্ব করছো কেন? যাও।
আমি দিতে পারছি না, জলগুলো সরাচ্ছি। তুমি আরামসে জল করো, আরামসে করো। না আমার সব
আবার জল ঘাটে না নোংরাটা। চলো যাও,
আমি দেখছি শ্যাম্পু কেমন করে। এই ঘাই কেন করছো?
তুমি নিজের খেলো না, আমি শ্যাম্পু দিচ্ছি, তুমি ডিস্টার্ব না করে একটু নিজের খেলো না। আমি
আর যেতে দেবো না আমি।
যাও, তুমি একটু যাও না, একটু খেলতে পারছো না?
আমি খেতে পারছি না, কি গেম খাবো জানি না। এই গায়ে ফেকো না শ্যাম্পু, আমার ভাই আগে না গায়ে ফেকো। যেতে দেবো না, যেতে আমার। এমন করে চান করবে তুমি চোখে যাবে। কত নোংরা তোমার।
কত নোংরা দেখছো, অনেক। 10 দিন শ্যাম্পু দিন, 10 দিন কত নোংরা হয়ে গেছে।
অনেক। হ্যাঁ পাপার চুলটা দাও, তাহলে পাপাই নোংরা হবে, সত্যি করে বলছি। ও শ্যাম্পু যাচ্ছে চান করে, তুমি তো বলে দাও। আহ তোমাকে যেতে দেবো না আমি, যেতে দেবো না, যেতে দেবো না। সরো, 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 সরো।
এই দেখো টোটাল স্নান হয়ে গেছে। ছাদে রোদ্দুরে শুধু শ্যাম্পুটা দিলাম, আর তারপরে স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেল। এই আর কি, শুকিয়ে গেলে দেখাবো কি নোংরা হয়েছিল গো। দিন 10 আমরা আজকাল হয়েই যাচ্ছে, প্রায় 10 দিন হয়ে যাচ্ছে শ্যাম্পু দিতে দিতে। শুকিয়ে গেলে দেখাবো। বাথরুম থেকে বেরিয়ে চানটা পুজো টুজো দিলাম। এই যে বন্ধুরা, চুলটা এখনও শোকায়নি ভালো করে, রোদ্রে আর ছাদে যেতে পারলাম না সেই জন্য এই আর কি। রুমে থাকলে কি বলো তো শুকাবে, একটু পরে শুকাবে আর কি, রোদ্রে গেলে ভালোভাবে শুকিয়ে যেত। তো চলো বাবাই, ভালো থেকো।